এই হচ্ছে ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার কুমারগঞ্জ গরুর হাট। বলতে এখন গরু ওঠে না, ছাগলই ওঠে। গরুর হাটটা শুধু কোরবানির সময় একটু জমজমাট হয়, তাছাড়া গরুতে এরকম এখন ওঠে না। হচ্ছে ছাগলের হাট। আপনারা যারা দোহার, নবাবগঞ্জ এবং ঢাকার আশেপাশ থেকে ছাগল কিনতে চান, দেশি খাসিয়ে পাবেন এখানে, ভেড়া পাবেন এবং কিছু দেশি বরকিও পাবেন। যারা যারা কিনতে চান তারা এই ঢাকার থেকে টিকিট করে বাসে এসে বা কুমারগঞ্জ বাসে করে নামলেই এই হাট, এই হাটটি প্রতি সোমবার দিন মিলে, সাপ্তাহিক হাট এটা। প্রতি সোমবার দিন এই কুমারগঞ্জ বাজারে ছাগলের হাট মিলে। দেশি কিছু বরকিও আছে এখানে, যাদের বরকি লাগে সেটা পাবেন। এবং এখানে ই আছে, ছাগল আছে, অনেক খাসি আছে, ভালো জাতের খাসি আছে, কিছু ভেড়া, সব ব্যাপারী। M D Bangla YouTube channel. ওই যে কুমারগঞ্জের বাজার, এই তো সেই কুমারগঞ্জ সিনেমা হলটা। আমরা এখন প্রিয় বন্ধুরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আর একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অলে থাকবেন, বেল আইকনটি প্রেস করবেন। প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। প্লিজ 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 আমার চ্যানেলটি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটু সাপোর্টই আমাদের দরকার, যাতে করে আমাদের অনুপ্রেরণা হয় পরবর্তী ভিডিও অন্য কোনো জায়গায় যাওয়ার জন্য। এবং কমেন্ট করবেন যে ভাই আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, সেটা দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি লাবলু শিকদার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা এসেছি আপনাদেরকে নিয়ে এই কুমারগঞ্জ ছাগলের হাটে। কুমারগঞ্জ ছাগল হাটে নিয়ে আসছি আজকে আপনাদেরকে। এই কুমারগঞ্জের হাটটা ছিল ঐতিহ্যবাহী ঢাকা জেলার মধ্যে একটা গরু ছাগলের বিশাল বড় হাট। যখন নাকি এই এই কুমোরগঞ্জ হাটটি ছিল ব্রিটিশ পিরিয়ড থেকে একটা নাম করা হাট ছিল ঢাকা জেলার ভিতরে, গরু ছাগলের হাট। কিন্তু তখন এই যে তখন এই যে জয়পাড়াতেও হাট ছিল না, গরু ছাগলের মেঘলাতে হাট ছিল না। এখন তো এই গরু ছাগলের হাট মেঘলাতে হয়, জয়পাড়া হয়, যার জন্য কুমোরগঞ্জ হাটটা আর এখন আগের মতো এরকম জমজমাট হয় না। আমরা যখন নব্বই দশকে উননব্বই সালে নব্বই সালে কোরবানি দিতাম, তখন এই কুমোরগঞ্জ হাট থেকে আমাদেরকে এসে গরু কিনে নিতে হইতো এবং এই এবং যারা বিক্রি করতো, আমিও এই ছিয়ানব্বই সালেও এই এই কোরবানির এই যে কুমোরগঞ্জ হাটে আমার নানার সাথে এসে আমি গরু বিক্রি করে গেছিলাম। এই যে এখানে দূর দূরান্ত থেকে পাইকার আসে, পাইকার এসে তারপরে এই এখান থেকে কিনে নিয়ে আবার ঢাকা নিয়ে বিক্রি করে, ওই ঢাকার গাবতলি নেয়, বিভিন্ন জায়গায় নেয়। ভাই কি অবস্থা, ভালো আছেন? এই যে ভাই একটু কথা বলতে পারবেন নি? ভাই কথা বলতে পারবেন? গলা সমস্যা। কি অবস্থা, ভালো আছো নি? হ্যাঁ, কয়টা আনসালা?
আনছিলাম নয়টা, ছয়টা বেচছি।
এটা এটা ধরো, এম এম এক মুখে বল রাখো। কয়টা আনসালা? বেরি বেরি না,
হ্যাঁ, ছাগল আনছিলাম সব মিলে নয়টা।
সব মিলে নয়টা আনসালা।
হ্যাঁ,
এই বিক্রি করছো কয়টা?
ছয়টা।
ছয়টা বিক্রি করছো।
হ্যাঁ
আনসালা নয়টা, বেড়া আনসালা নয়টা না?
হ্যাঁ, বেড়া ছাগল মিলে নয়টা আনছিলাম।
বেড়া মিলে নয়টা, তো এখন পর্যন্ত পাঁচটা আছে।
এই দুই দুইটা এই দুইটা কিনছি।
দুই আবার কিনছাও?
হ্যাঁ
ও তাহলে তুমি কি কিনে কিনে বিক্রি করো, তাই না?
হ্যাঁ
তোমার তো এখন যে পড়াশোনা করার কথা, স্কুলে যাওয়ার কথা, তাই তুমি এই যে ছাগলের ব্যবসা করবো লাগছাও, ভালো আছো না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি নতুন ব্যবসায়ী নাকি পুরো পুরান ব্যবসায়ী?
না না, আমি আব্বার লগে আহি।
ও তোমার আব্বা করে তুমি?
আমার আব্বা গরুর ব্যবসা করে।
ও তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি আপনি কি যে
আমি
পালাতা নাকি কিনা বিক্রি করেন?
কিনা বিক্রি করি।
কিনে বিক্রি করেন, তার মানে আপনি ব্যাপারী।
হ্যাঁ,
আপনি কি শুধু এই জায়গায় বিক্রি করেন নাকি আর জয়পাড়া টয়পাড়া যান কোথাও?
আমরা সব জায়গায় যাই, জয়পাড়া, কুমোরগঞ্জ, বাইরেখালি, বেরিবাদ, নয়ারহাট, জামসা, সবাটি।
তাই না? ও দেখছি যে আপনি কিনে কিনে বিক্রি করেন, ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারী কিনা বেশি।
আচ্ছা ভাই, আমরা তো ছোটবেলায় দেখছি যে কুমোরগঞ্জ হাটটা অনেক বড় একটা হাট ছিল, নাম করা হাট ছিল, যখন জয়পাড়াতে গরু হাট মিলে নাই।
হ্যাঁ, কুমোরগঞ্জ হাট বিশাল হাট আছিল, পুরা এদিক দিয়ে বইরা গেত গরুতে খাসিতে।
এই আমরা নব্বই দশকে এই কোরবানির কুমোরগঞ্জ থেকে কোরবানির গরু কিনে নিতাম, এখন কিরকম মিলে না।
হ্যাঁ হ্যাঁ, না এখন হাট এই যে এইটুকু, আগের মতো মিলে না।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা আচ্ছা।
কত বড় ছাগল উঠছে, ডালি উঠছে। ভাই ইন্টারভিউ দিবেন একটু? ইন্টারভিউ দেবেন না? মতো ছিলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? কয়টা আনছিলেন? বেচা পারেন নাই? এই যে ভেড়া, সুন্দর ভেড়া, ভেড়া ছাগলে বেশি ওঠে। এই যে এইগুলো। ভাই ভালো আছেন নি? ভাই কি বাইরে নাকি কিনে বিক্রি করছেন? কিনে বিক্রি বলেছেন না? সবাই তো কিনে বিক্রি করে, বাড়ির টাকা আর, তাই না? আচ্ছা ভাই ভালো আছেন নি? হ্যাঁ, এই কিনে বিক্রি করে বলেছেন নাকি বাড়ির ভাই?
ব্যবসায়ী করে।
ব্যবসায়ী। ভালো আছেন? গৃহস্থ নাই কেউ না?
ওভার আছে, ওভার ওভার আছে।
ভাই আপনি কি ইজারাদারের পক্ষে না?
জি
আচ্ছা একটু এটা একটু লাগান দেবে
বলেন।
না। মানে বলছিলাম কি ভাই, যে এই যে কুমারগঞ্জ হাটটা, এটা তো গরু ছাগলের জন্য ঢাকা জেলার মধ্যে একটা বড় হাট ছিল।
জি
আমরা ছোটবেলায় দেখছি অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ গরু বিক্রি করার জন্য যেমন আসতো, আবার কেনার জন্য আসতো।
জি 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 জি
যেরকম উননব্বই নব্বই সালে আমি নিজে এখানে আসছিলাম গরু কেনার জন্য। তা এখন কি আর এরকম গরুর হাটটা এরকম জমজমাট হয় না?
জমজমাট এখন হয় না আর কি, ঈদের সময় হয় আর কি, ঈদের সময় যখন কুরবানি হাট হয় তখন আর কি এখানে এই হাট পুরো বইরা যায়, ওই যে মাঠে যায় পরে।
ঈদের সময় ওই কোরবানির সময় জমজমাট হয় না?
হ্যাঁ, কুরবানি হাট সময়। আর এখানকার এখানকার যে পরিবেশ, এখানে যে এলাকার লোকজন এখন সবাই তো বাইরে থাকে, এখন ওইভাবে পালে না লোকজন, গৃহস্থ কম এখানে হাটে হাটে ইয়ে ও মানে লোকজন কম এখন, খালি শুধু ছাগল ওঠে, ছাগল।
হ্যাঁ হ্যাঁ। আর এই এই হাটের ইজারাদার কি?
ইজারাদার তো লেখা আছে হলো রাকিব, রাকিব আর হলো সত্তর ভাই,
সত্তর ভাই, তাই না?
দুইজন আছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এই এটা হচ্ছে এমডি বাংলা ইউটিউব চ্যানেল। হ্যাঁ, এমডি বাংলা ইউটিউব চ্যানেল।
ভাই ভালো আছেন নি?
বিশিষ্ট ছাগল ব্যবসায়ী।
ব্যবসায়ী? হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী অনেক বেশি দেখলাম। হ্যাঁ
প্রতি রবিবার দিন হয়
তাই না?
বড় ব্যবসা।
আর এমনি কুমারগঞ্জ এমনি
ওই যে এর বাপ এলো,
ওই যে সাদা টুপি,
হ্যাঁ মাথায় যে টুপি, বাপু দেবে এক ব্যবসা। এরা বিভিন্ন হাটে পাইবে না, বিভিন্ন হাটে গেলে যে কটা হাট আছে আমার দোকান নকুল না, খালি বহুত দূরে ঢাকাও যায়।
তাই না? তো আমি জয়পাড়া দেখছি। আরে
হ্যাঁ জয়পুর না খালি সব জায়গায়।
তাহলে এখন একটা।